আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ ভাষা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যা বিভিন্ন সময় বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে। চলুন শুরু করা যাক। ১ নম্বরে, মানুষ নিচের কোনটির সাহায্যে সম্পূর্ণভাবে মনের ভাব প্রকাশ করে? কণ্ঠধ্বনির সাহায্যে। ভাষা কিসের দ্বারা সৃষ্টি হয়? বাকযন্ত্রের সাহায্যে। বাংলা ভাষার মূল উৎস কি? বৈদিক ভাষা। কোন ভাষা হতে বাংলা ভাষার জন্ম? বঙ্গকামরূপী। মনের ভাব প্রকাশের প্রধান বাহন কোনটি? ভাষা। নির্দিষ্ট পরিবেশে মানুষের বস্তু ও ভাবের প্রতীক কোনটি? ভাষা। ৭ নম্বর, বাংলাদেশ ছাড়া আর কোন অঞ্চলের মানুষের সর্বজনীন ভাষা বাংলা? পশ্চিমবঙ্গ। ৮ নম্বর, ভাষা কি? ভাব প্রকাশের মাধ্যম। ৯ নম্বর, বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীন নিদর্শন চর্যাপদ, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ১০ নম্বর, বাংলা ভাষা ও সাহিত্যের মধ্যযুগের প্রথম নিদর্শন কোনটি? শ্রীকৃষ্ণ কীর্তন। এই দুইটা কোশ্চেন থেকে যে কোনো একটা প্রায়ই আসে। ১১ নম্বর, মানুষের কণ্ঠ নিঃসৃত বাকসংকেতের সংগঠনকে কি বলে? ভাষা। কিসের ভেদে ভাষার পার্থক্য পরিবর্তন হয়? দেশকাল ও পরিবেশ ভেদে। এক এক গোষ্ঠীর মানুষ মধ্যে নিয়ম শৃঙ্খলা যা ধ্বনিপুঞ্জকে কি বলে? ভাষা। ১৪ নম্বর, বর্তমানে পৃথিবীর ভাষা প্রচলিত আছে ৩,৫০০-এর উপরে। ১৫ নম্বর, বাংলাদেশ ছাড়া নিচের কোন অঞ্চলের মানুষের ভাষা বাংলা? উড়িষ্যা। এখানে আমরা ১ থেকে ১৫ পর্যন্ত প্রশ্ন পড়লাম। এখান থেকে প্রায় সব প্রশ্নগুলোই বিভিন্ন পরীক্ষায় বিভিন্ন সময় বিভিন্ন পরীক্ষায় এসেছে, তাই এই প্রশ্নগুলো আমাদের বারবার পড়ে মুখস্থ করে ফেলতে হবে। সেকেন্ড পেজ, ভাষাভাষীদের দিক থেকে পৃথিবীর বর্তমানে বাংলা ভাষার অবস্থান কত? চতুর্থ। বাংলা গদ্য কোন যুগের ভাষার নিদর্শন? আধুনিক যুগের। বাংলা ভাষার রীতি কয়টি? বাংলা ভাষার রীতি দুইটি। ১৯ নম্বর, পৃথিবীর অধিকাংশ ভাষা কয়টি রূপ লক্ষ্য করা যায়? দুইটি রূপ। ২০ নম্বর, সাধু ও চলিত রীতি বাংলা ভাষার কোন রূপে রয়েছে? লেখ্য রূপে। ২১ নম্বর, ভাষা কোন রীতির তদ্ভব শব্দবহুল? চলিত রীতি। কোন রীতি শব্দবহুল? সাধু রীতি। ২৩ নম্বর, ভাষা কোন রীতি নাটক, সংলাপ ও বক্তৃতার অনুপযোগী? সাধু রীতি। কথাবার্তা, বক্তৃতা ও নাটকের সংলাপের জন্য কোন ভাষা উপযোগী? চলিত রীতি। ২৫ নম্বর, বক্তৃতায় ভাষার কোন রীতি ব্যবহার করা বাঞ্ছনীয়? চলিত রীতি। সাহিত্যের একমাত্র কোন মাধ্যমটিতে ভাষারীতির মিশ্রণ দূষণীয় নয়? কবিতায়। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং আনকমন। ২৭ নম্বর, মানুষ মনের সূক্ষ্মাতি সূক্ষ্ম ভাব কিসের দ্বারা প্রকাশ করতে পারে? কণ্ঠধ্বনি। ভাষার মূল উপাদান কি? ধ্বনি।
29 নম্বর, অর্থবোধক ধ্বনি সৃষ্টি হয় কিসের দ্বারা? বাকযন্ত্র। 30 নম্বর, কাদের ভাষা বাকযন্ত্রের দ্বারা সৃষ্টি? সকল মানুষের। 31 নম্বর, মানুষের ব্যবহৃত শব্দসমূহ বস্তু ও ভাবের প্রতীক। 32 নম্বর, প্রতীক শব্দের ইংরেজি কি? সিম্বল। 33 নম্বর, পৃথিবীতে বাংলা ভাষার অবস্থান কততম? চতুর্থ। খুবই ইম্পর্ট্যান্ট এবং বারবার পরীক্ষায় আসে। 34 নম্বর, নিচের কোন অঞ্চলে বাংলা ভাষা প্রচলিত নয়? উত্তরপ্রদেশ। 35 নম্বর, বাক প্রত্যঙ্গগুলোকে একত্রে কি বলা হয়? বাকযন্ত্র। 36 নম্বর, পৃথিবীর বিভিন্ন মানবগোষ্ঠীর ভাষা আলাদা। 37, নিচের কোনটি বাক প্রত্যঙ্গ নয়? হাত। 38, ধ্বনি উৎপাদনের মূল উৎস কোনটি? ফুসফুস। 39, বাক প্রত্যঙ্গ কোনটি? তালু। 40 নম্বর, মানুষ কথার বিকল্প হিসাবে কি ব্যবহার করে? ইশারা। 41 নম্বর, আনুমানিক কত বছর পূর্বে ইন্দো ইউরোপীয় ভাষা ব্যবহৃত হতো? 5000 বছর পূর্বে। 42 নম্বর, মানবজাতি যে ধ্বনি বা ধ্বনি সকল দিয়ে মনের ভাব প্রকাশ করে তার নাম ভাষা। সংজ্ঞাটি কে প্রদান করেছেন? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। 43 নম্বর, নিচের কোনটি ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর শাখা? শতম। 44 নম্বর, ইরানি প্রশাখার ভাষা কোনটি? আবেন্তীয়। বাংলা ভাষার উদ্ভব কত সালে? 650 খ্রিস্টাব্দে। 46 নম্বর, বাংলা ভাষার আধুনিক যুগ কত সাল থেকে শুরু হয়? 1801 সাল থেকে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 47 নম্বর, কোনটি বাংলার শব্দরূপ? তেল। 48, বাংলা ছাপাকৃত বর্ণ কত সালে তৈরি হয়? 1778 খ্রিস্টাব্দে। 49, সাধু ভাষার রূপ কোনটি? আসিয়া। 50 নম্বর, পার হইয়া চলিত রূপ কোনটি? পার হয়ে। 51 নম্বর, নিচের কোনটি চলিত শব্দরূপ? করে। 52 নম্বর, নিচের কোনটি সাধুরীতির শব্দরূপ? বন্য। 53 নম্বর, সাধুরীতির বাক্যবিন্যাস কেমন? সুনিয়ন্ত্রিত। 54 নম্বর, নিচের কোনটি সাধুরীতির শব্দ? মস্তক। 55 নম্বর, সাধুরীতির শব্দ নয়? বন।